আমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় যেখানে সেইখানে তোমাকে আমি রেখেছি কত না যত নে তোমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় যেখানে সেইখানে আমাকেও রেখো আর কোথাও যাব না জীবনে আমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় যেখানে তোমায় নিয়ে নাও ভাসিয়ে যাবতে পান্তর ও তোমায় নিয়ে নাও ভাসিয়ে যাবতে পান্তর ভালোবাসার ঘর বানিয়ে হব দেশান তোর ও তোমায় কত ভালোবাসি বোঝাবো বোঝাব কেমনে আমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় যেখানে সেইখানে তোমাকে আমি রেখেছি কত না যতনে আমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় যেখানে সাগরের টানে যেমন নদী ছুটে যায় ও সাগরের টানে যেমন নদী ছুটে যায় তেমনি করে আমারে মন তোমায় পেতে চাই ও তুমি আমার তরি তুমি আসার লয়নে আমার বুকের মতখানে মন যেখানে হৃদয় যেখানে সেইখানে তোমাকে আমি রেখেছি কত না যত নে তোমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় যেখানে সেইখানে আমাকেও রেখো আর কোথাও যাব না জীবনে আমার বুকের মধ্যখানে জে খানে রি যেখানে।